এসব কি খাচ্ছেন soumitrisha? দেখেই চোখ কপালে ভক্তদের। ভক্তদের চোখের মণি তিনি। সামাজিক মাধ্যমে তার জনপ্রিয়তা তুঙ্গে। তবে এবার soumitrisha কুণ্ডুকে দেখে রীতিমতো আঁতকে উঠেছেন ভক্তরা। এসব কি খাচ্ছেন তিনি? বিশ্বাসই হলো না ভক্তদের। ছবি শেয়ার করেছেন soumitrisha নিজেই। গরম চা আর সঙ্গে কুলফি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই দুটোই মিশিয়ে খাচ্ছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, চা ও কুলফি একসঙ্গে কখনো খেয়েছেন? হাইওয়ে দিয়ে যাওয়ার সময় এটি আমার সবচেয়ে প্রিয় খাবার। সৌমিতৃষার এই অদ্ভুত কম্বিনেশন দেখে এক ভক্ত তো লিখেইছেন, এসব আবার কি খাচ্ছেন দিদি, শরীর তো খারাপ হয়ে যাবে। আর একজন তো লিখেই বসেছেন, তোমার মতো আমার এই কম্বো ভীষণ পছন্দের, আনন্দ করো আর খুব মজা করো। soumitrisha খাদ্যরসিক। অতীতে বহু সাক্ষাৎকারে কথা শেয়ার করেছেন তিনি নিজেই। এর আগে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সবসময় আমি খাবার খাই না, সব রকম খাবার আমি খাই না, তবে ওজন খুব বেড়ে গেলে ডায়েট থেকে শুধু মিষ্টিটাই আমি বাদ দিই। তার কথা এক মাস গিয়ে বুঝে গিয়েছি জিম টিম সব ন্যাকামি, আমার দ্বারা সেগুলো হবে না, তাই আর এই পথে পা বাড়াতে চাই না। খাবার বিষয়ে সচেতন বাড়াতে হবে। একটা কথা মাথায় রাখার শুধু চেষ্টা করি, তবে সব ক্ষেত্রে আমি সেটা পেরে উঠি না। কিছুদিন আগেই প্রধান ছবিতে দেখা গিয়েছিল তাকে। খুব শীঘ্রই রাজ চক্রবর্তীর প্রযোজনায় কাজ করার কথা চলছে তার।